প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য খুব সুন্দর মিনা কাজের একটা নতুন শাড়ি নিয়ে আসলাম। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1/1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারটা দেওয়া আছে, নাম্বার অনুযায়ী আপনারা এসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম নতুন ডিজাইনের শাড়িটা, চমৎকার, এক দেখায় ভালো লাগার মতো একটা শাড়ি। তেমনই একটা শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সবাই দেখেন, আশা করি আপনার পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক অনেক সুন্দর, দেখেন ফুল ডিজাইনটা এটা থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা ব্লু কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেটা আঁচলটা থাকবে। দেখেন এমন একটা শাড়ি যে কোনো অনুষ্ঠানে পরার মতো একটা শাড়ি, আর যে কেউ লোক পরলে ভালো লাগবে। এত সুন্দর একটা শাড়ি, নতুন ডিজাইনের শাড়িটা আসছে। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন আরও সুন্দর একটা গোল্ডেন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
ভাই একটু ফর্মাল।
সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর কালারটা, গোল্ডেন কালারের উপরে থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর আরও কালার আছে, সবগুলো কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা যেই কালারটাও ভালো লাগবে, সবচেয়ে ভালো যে কালারটা লাগবে আপনার পছন্দের কালারটি অবশ্যই অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দেবেন আমাদের এই নাম্বারে, তাহলে আপনাদের শাড়িগুলো অর্ডার হয়ে যাবে। অনেক সুন্দর আরেকটা কালো কালারের উপর দেখিয়ে দিচ্ছি, দেখেন কালোটা এত সুন্দর শাড়ি, কিন্তু একটা থেকে একটা কালার সুন্দর। যার কাছে যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই কালারগুলো সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর কালোর উপরে থাকছে। সুন্দর একটা গ্রিন কালার দেখিয়ে দেবো, দেখেন আর সুন্দর আরেকটা কালার দেখাচ্ছি, যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারেন। দাম কিন্তু সেম থাকবে প্রত্যেকটারই। অনেক অনেক সুন্দর, দেখেন যদি ভালো লাগে এই শাড়িটি অর্ডার করে ফেলবেন। ক্যামেরার কারণে হয়তো বা একটু লাইট ডিপ দেখা যায়, কিন্তু এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে আমাদের নাম ঠিকানা অনুযায়ী চলে আসবেন, অথবা বাসায় বসে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরও সুন্দর একটা ম্যাজেন্টা কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। একদম নতুন ডিজাইন আসছে, একদম নতুন ডিজাইনের শাড়িগুলো। সামনে যেহেতু রমজান আসতেছে, রমজানের জন্য কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আসতেছে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন, আর ঘরে বসেও নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক শাড়ি আসছে নতুন নতুন ডিজাইনের, সবাইকে দেখিয়ে দেব। দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন অথবা পেজে লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশানগুলো আপনারা ঘরে বসে শাড়ি দেখতে পাবেন। অনেক সুন্দর একটা কাঠালি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর। সুন্দর একটা কাঠালি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে এই কালারটি অর্ডার করতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে। প্রত্যেকটা শাড়ির সুন্দর কালার, যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। একটা শাড়ি ফুল খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস হবে না। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর শাড়ি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।